আজকে একটা নতুন সবজির সাথে তোমাদের পরিচয় করে দিব। I think এই সবজিটা তোমরা আগে কখনো দেখোনি কিংবা তোমরা জানো না যে এই সবজিটা খাওয়া যায়, কিন্তু পাহাড়ে এই সবজিটা আমাদের কাছে বেশ জনপ্রিয়। সো এই সবজিটাকে আমাদের চাকমা ভাষায় আমরা বলি গলা, গলার আগা। আগা বলতে হচ্ছে গাছের যে কচি অংশটা থাকে সেটাকে বোঝায়। তবে এই সবজিটার মতো দেখতে একদম হুবহু সেম আরও দুই তিন ধরনের সবজি পাওয়া যায়, যেগুলা দেখতে হুবহু এক হলেও তাদের টেস্টগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, গাছগুলো আলাদা, তাদের ফলগুলো আলাদা। আর হ্যাঁ, এদের ফলগুলোও কিন্তু খাওয়া যায়। আজকে যেটা রান্না করছি এই সবজিটার টেস্ট হচ্ছে একদমই মিষ্টি। আর এই গলার আগাটা আমি হাত দিয়ে মেপেছিলাম, একদম আমার হাত দিয়ে 3 হাত মতো লম্বা। সো এই আগাটা পুরোপুরি কেটে ফেলতে হবে, বাকলগুলা, আর ভিতরের যে কচি শাঁসটা থাকে সেটা নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ মা অলরেডি পরিষ্কার করে ফেলেছে। আর এখন যেটা আমি ধরে আছি এটা হচ্ছে কচি শাঁসটা, যেটা আমরা রান্না করব। এখন হচ্ছে আমরা এটা একদম পাতলা করে কেটে নিব। এই গলার আগাগুলো রান্না করার মেইন পার্টটা হচ্ছে তোমার পানিটা যেন পরিষ্কার হয়। পরিষ্কার বলতে আয়রন মুক্ত পানি হতে হবে, না হলে হচ্ছে এটার গাব উঠে গিয়ে পানিটা একদম কালো হয়ে যাবে। দেন তোমার তরকারিটাও কালো হয়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। আর পানিটা পরিষ্কার হলেও তোমরা দেখবে যে সবজিটা ধোয়ার পর সাদা পানিটা একদম লাল হয়ে গেছে। সো যাদের পানিগুলো অনেক বেশি আয়রন, তারা যখন এই তরকারিগুলো রান্না করে, রান্না করার পর তাদের হাতের নখগুলো অনেক কালো হয়ে যায়। আর তোমরা দেখতে পাচ্ছ সাদা পানিটা মুহূর্তের মধ্যেই কিভাবে একদম লাল হয়ে গেছে। এই সবজিটাকে সুরি শুটকি, চিংড়ি শুটকি অথবা বিভিন্ন ধরনের শুকনো মাছ দিয়ে রান্না করা যায়। তো তার মধ্যে আজকে আমরা রান্না করছি চিংড়ি শুটকি দিয়ে। আর এটা রান্না করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, জাস্ট হালকা তেল দিয়ে তার উপর সুরি শুটকিগুলো দেওয়ার পরে মরিচ পাতা দেওয়ার পরে হালকা কষিয়ে নিতে হবে। আর সেখানে অবশ্যই পরিমাণ মতো হলুদ আর লবণও অ্যাড করতে হবে। চিংড়ি শুটকিগুলো দেওয়ার আগে অবশ্যই তেলের উপর পেঁয়াজ কুচি অ্যাড করতে হবে, তবে সেই পেঁয়াজ কুচিটা তোমরা অল্পও দিতে পারবে, আবার বেশিও দিতে পারবে। চিংড়ি শুটকিগুলো হালকা ভাজার পরে আমরা এখানে অ্যাড করে নিব গলার আগার শাঁসগুলো। তেল মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আমরা অনেকক্ষণ রান্না করব। দেন কিছুক্ষণ পরে ঢাকনা উল্টিয়ে আমরা এখানে অ্যাড করে দিব শীতলের পানি। তো এখানে শীতলের পরিমাণটা তরকারির পরিমাণ অনুযায়ী হতে হবে, কম বেশি হলে হচ্ছে তরকারিটা ভালো হবে না খেতে। শীতলের পানিটা অ্যাড করার পর আমরা সেভাবেই রান্না করব। দেন পানিটা যখন ফুটে যাবে আর তরকারিটা অলমোস্ট হয়ে আসবে, তখন আমরা সেখানে অ্যাড করে দিব চালের বাটা। তারপর চালের বাটাটা দেওয়ার পর আমরা এভাবে অল্প আঁচে আরও কিছুক্ষণ রান্না করব। তারপর ঝোলটা যখন একদম ঘন হয়ে আসবে, একদম কি বলে বসা বসা হয়ে যাবে ঝোলটা, তখনই আমরা তরকারিটা চুলার আগুন থেকে নামিয়ে নিব। দেন হয়ে যাবে আমাদের গলার আগা গাভি। খুবই সিম্পল আর খুবই ইজি, খুবই ভালো এই তরকারিটা খেতে। যারা খেয়েছো তোমরা জানো এই তরকারিটা কত মিষ্টি, কত ভালো খেতে। আর যারা খাওনি তোমরা অবশ্যই এভাবে ট্রাই করতে পারো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবে। অ্যান্ড দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.